আমি এতটা খারাপ রান্না করি, তো সেই জন্য আমাকে শাশুড়ি মা রান্নাঘর থেকে বের করে দিল।
কি?
তোমরা কি এটা সত্যি ভাবছো? একদমই নয়।
কারণ
আমার রান্না খেতে সবাই খুব পছন্দ করে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি না আমার শাশুড়ি ছোলা কচু নিয়ে এসেছে। আমার তো প্রিয়, তোমাদের কার কার প্রিয় কমেন্টে জানিও।
আর যেহেতু
আজকে রবিবার মানে একটু স্পেশাল কিছু তো করতেই হবে, তো ভাবলাম একটু পরোটা আর ঝাল ঝাল আলু কষা করি।
যেহেতু
আজকে রবিবার তার মানে অনেকটাই স্পেশাল। তো বর বলেছিল খাসির মাংস নিয়ে আসবে, কিন্তু আমি একদম ভালো খাই না, তো ওই জন্য নিয়ে এসেছে দেশি মুরগির মাংস।
আর আমার
শাশুড়ি মা আজকে রান্না করছে ছোলা কচু, যেটা খেতে কিন্তু আমি প্রচন্ড ভালোবাসি, ইলিশ মাছের মাথা দিয়ে বিশেষ করে।
সত্যি
সত্যি একটা কথা বলবো, বাড়িতে না সবাই আমার হাতে রান্না খেতে একটু বেশি ভালোবাসে, যদিও আমার বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই, সবার মুখের দিকে তাকিয়ে বানাতে হয়।
আর
এখানে আমি বসিয়ে দিয়েছি চিকেন কষা, যদিও সবকিছু কিন্তু করে দিয়েছিল তোমাদের দাদা ভাই।
প্রায়
দু তিন দিন পর আমাদের এখানে রোদের দেখা হয়েছে, তো ওই জন্য তাড়াতাড়ি করে সব জামা কাপড় একসাথে ধুয়ে দিয়েছিলাম। আর সত্যি শুকিয়েও গেছিলো, কারণ রোদের তেজ যা ছিল, দু মিনিট ছাদে থেকে আমি পুরো পুড়ে ছাই হয়ে গেছি।
মেয়েকে
তো এখন থেকেই ঠাকুর পুজো আসে শেখাচ্ছে। আর ওইদিকে তোমাদের দাদাভাই গাছ নিয়ে এসে এখন গাছ বসাচ্ছে।
রবিবারে।
স্পেশাল সব কটা রান্না আজকে দারুণ হয়েছিল জাস্ট।